দুঃখ ও পরিতাপের বিষয়, বিগত প্রায় 23 দিন যাবৎ তথ্য আপা প্রকল্প তথ্য মন্ত্রণালয়ের অধীনে জনবলকে যারা গ্রামের অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত মা বোনদেরকে স্বাস্থ্যসেবা নিয়ে প্রশিক্ষণ দেয়, মোটামুটি এই প্রকল্প সেই কাজটাই করে। তারা চাচ্ছে যে রাজস্ব খাতে তাদের এই কর্মটাকে স্থানান্তর করার জন্য। আজকে 22 থেকে 23টা দিন ঝড় বৃষ্টির মধ্যে মানবেতর জীবনযাপন করতেছে। এটা খুবই দুঃখের বিষয়। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে বাংলাদেশ এখন পরিচালিত হচ্ছে। এই সামান্য দাবি দাওয়া আমি বিশ্বাস করি ওনার মাধ্যমে এটা বাস্তবায়ন করা কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাই আমাদের এই মা বোনদেরকে আর কষ্ট না দিয়ে ওনারা যেই দাবির জন্য লাগাতার কর্মসূচি অবস্থান করতেছেন, যেন এই রাস্তায় প্রেস ক্লাবের সামনে রাজধানী বুকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে ওনাদেরকে যেভাবে থাকতে হচ্ছে, এই কষ্টটা আমি চাই না, আমি একজন মানুষ হিসাবে চাই না আর হোক। ওনারা আমাদের সরকার মহোদয় যত দ্রুত সম্ভব ওনাদেরকে, ওনাদের যে দাবিটা আছে সেই দাবিটা বাস্তবায়ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।